প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি।
বিড়াল আটকা পড়ছে, তোমার কোনো না কোনো জানলা খুলে দিতে হবে, বিড়াল পালানোর জায়গা বের করে দিতে হবে। কিছু বিড়ালকে তোমার পালানোর জায়গা করে দিতে হবে, নাহলে বিড়াল আটকা পড়েছে, বিড়াল বিড়াল বের হতে পারছে না।
আদতে বাংলাদেশের গণমাধ্যমগুলো কি বলতে চাইছে, শেখ হাসিনার এই সিআরআই কে কেন্দ্র করে কি পরিকল্পনা,
আমরা এখন এমন একটা দেশে, মানে আমাদের দেশটা এমন একটা জায়গায় পৌঁছেছে, বাংলাদেশটা এত খারাপ হয়ে গেছে যে সময় একজন ছাত্রীর বিরুদ্ধে গণধর্ষণের পদযাত্রার আহ্বান করা হয়।
আগামী কিছুদিনের মধ্যে ভারতে এই বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে, সাধারণের এই অনুমান যথেষ্ট যুক্তিযুক্ত। আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামানের একের পর এক তিন তিনটি অতি উচ্চ স্তরের বৈঠক কেন হলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজন বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
এবং দৈনিক কালবেলা তারা তাদের দুটো নিউজ আমাদের চোখে পড়েছে, তারা এই ব্যাপারে কি বলতে চাচ্ছে চলুন একটু সেটা দেখে নেওয়া যাক। একুশে টেলিভিশন এই এটার নিয়ে যে শিরোনাম করেছে সেই শিরোনামটা আপনারা দেখেন। সেখানে বলা হচ্ছে যে হাসিনাকে ফেরাতে দিল্লিতে খুলেছে সিআরআই এর নতুন হেড অফিস, দায়িত্বে পুতুল। অর্থাৎ হাসিনা কন্যা পুতুলকে এর দায়িত্ব দেওয়া হয়েছে তেমনটা তারা দাবি করছে। এদিকে কালবেলা শিরোনাম করেছে সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলতে আওয়ামী লীগের কৌশল, দায়িত্বে পুতুল। অর্থাৎ বাংলাদেশের গণমাধ্যম মোদ্দা কথাই যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে সিআরআইকে ব্যবহার করা হচ্ছে মূলত সরকারের বিরুদ্ধে জনগণকে কিভাবে উত্তেজিত করা যায়, জনগণকে কিভাবে ব্যবহার করা যায় সেই কাজে। তার মানে কিছুদিন আগে আমরা যে আলোচনাটা শুনেছিলাম যে S A S A গ্রুপের মানে এস আলম গ্রুপের, এস এ গ্রুপ না, এস আলম গ্রুপের মালিক তিনি দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন এবং শেখ হাসিনা তার কাছ থেকে সাড়ে চার হাজার কোটি টাকা চেয়েছেন, এরকম খবর আমরা বাংলাদেশের গণমাধ্যমে দেখেছিলাম। এবং এস আলম গ্রুপের প্রধান আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন, এইরকম খবরও তারা দিচ্ছিল। সত্য মিথ্যা এখনো উদ্ঘাটিত হয়নি। তাহলে কি সেই অর্থ এখন রাজনৈতিক কৌশলে সিআরআই এর মাধ্যমে ব্যবহৃত হবে কিনা সেটাও কিন্তু উল্লেখ উল্লেখ করার মতো একটা ব্যাপার। বাংলাদেশের গণমাধ্যম যেটা বলছে সেটাকে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের জনগণ বিরোধী, বাংলাদেশের সরকার বিরোধী ষড়যন্ত্র হিসেবে দেখছে। আওয়ামী লীগ নিশ্চয়ই সেইভাবে ভাববে না। আওয়ামী লীগ ভাববে যে তাদের স্বার্থে তারা একটা পজিটিভ মুভমেন্ট করছে, কিন্তু সরকার ভাববে যে এটা দেশের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। মূলত উদ্যোগগুলোর মধ্যে কি কি আছে সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব এই আলোচনায়। গণমাধ্যম গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের গবেষণা ও তথ্য প্রযুক্তি নির্ভর প্রচারণা সংস্থা Centre for Research and Innovation C R I নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এখন এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছেন, প্রধানের দায়িত্ব নিয়েছেন। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলো জোনের কাছাকাছি, অর্থাৎ যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন তার কাছাকাছি একটি দোতলা ভবনকে অফিস হিসেবে ব্যবহার করে কার্যক্রম চালানো হচ্ছে, এমন দাবি করছে গণমাধ্যম। একই এলাকায় একটি বাড়িতে বসবাস করছেন শেখ হাসিনা, যিনি জুলাই গণ অভ্যুত্থানের পরে ভারতে চলে গিয়েছেন। সংশ্লিষ্ট সূত্র দাবি করছে, অর্থাৎ গণমাধ্যমের দাবি, সিআরআই এখন বাংলাদেশ বিরোধী সাইবার কার্যক্রম পরিচালনা করবে, যেটা শেখ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যেটা প্ল্যান সেটাকে বাংলাদেশের গণমাধ্যম বাংলাদেশ সরকার বিরোধী এবং বাংলাদেশ বিরোধী একটা ষড়যন্ত্র হিসেবে দেখছে। সেই ষড়যন্ত্রের মধ্যে কি কি আছে একটু জানা যাক। সেখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি, জামাত ইসলামী ও এনসিপির বিরুদ্ধে ধারাবাহিকভাবে বিভিন্ন গুজব প্রোপাগান্ডা ছড়ানো এই প্রতিষ্ঠানের মুখ্য কাজ। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে বিভিন্ন ভিডিও তৈরি, বেনামি ফেসবুক ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে পরিচালিত এই সব কার্যক্রম তারা সেখান থেকে মানে এক ধরনের পৃষ্ঠপোষকতা দিচ্ছে। জাতীয় নির্বাচন ভণ্ডুল করা এবং গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা তাদের অন্যতম একটা কৌশল। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর দু হাজার দশ সালে সিআরআই এর কার্যক্রম শুরু হয়েছিল বাংলাদেশে। ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু ভবনকেই তখন এর কেন্দ্র হিসেবে দেখানো হলেও বাস্তবে এটা ওখান থেকে পরিচালিত হতো না, অন্য কোথাও থেকে পরিচালিত হতো। দীর্ঘদিন সিআরআই এর নেতৃত্বে ছিলেন সজীব ওয়াজেদ জয়, কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় আইনগত জটিলতার কারণে এখন অফিসিয়ালি নেতৃত্ব দেওয়া সম্ভব নয়, ফলে দায়িত্ব নিয়েছেন পুতুল। কিন্তু এই যে গণমাধ্যম ইনফরমেশন দিচ্ছে যে সিআরআই এর দায়িত্বে ছিলেন সজীব ওয়াজেদ জয়, সেটা কতখানি সত্য সেই ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। প্রশ্ন আসে আছে এই কারণেই যে আমরা বিভিন্ন তথ্য যেগুলো গণমাধ্যমে বিভিন্ন সময়ে আলোচিত হয়েছে, যেগুলো আমরা জানি, সেটা হচ্ছে সিআরআই কে মূলত পরিচালনা করতেন হচ্ছে নসরুল হামিদ বিপু, বিদ্যুৎ প্রতিমন্ত্রী। মূলত বিদ্যুৎ খাতের যে রমরমা বাণিজ্য, সেই বাণিজ্যটা যেন তিনি একচ্ছত্রভাবে করতে পারেন, সেই কারণে সিআরআই এর মাধ্যমে কখনো মানে শেখ হাসিনা এ ডটার্স টেল এই ফিল্ম তৈরি করা, কখনো শেখ হাসিনাকে তরুণরা কোশ্চেন করছে এরকম একটা আয়োজন তৈরি করা, এরকম নানা মানে চাতুর্যপূর্ণ পরিকল্পনা করে সেখানে কোটি কোটি টাকা খরচ করার অভিযোগ এর আগে নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে আমরা শুনেছি। এবং সেগুলো করার একটা উদ্দেশ্য ছিল, যখনই মন্ত্রণালয়ে তার কোনো কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন দেখা দিত তখনই তিনি সজীব ওয়াজেদ জয় কিংবা ববি, রেহানা পুত্র ববি, তাদের সহযোগিতা নিয়ে, তাদের সঙ্গে যেহেতু ভালো সম্পর্ক, সহযোগিতা নিয়ে সিআরআই থেকে শেখ হাসিনা কেন্দ্রিক কোনো একটা প্রজেক্ট তৈরি করতেন। প্রজেক্ট তৈরি করে সেগুলো সামনে নিয়ে এসে শেখ হাসিনাকে খুশি করার চেষ্টা করতেন এবং সেই প্রজেক্টের জন্য শেখ হাসিনার কাছ থেকে মোটা অঙ্কের টাকাও তিনি নিতেন। এরকম অভিযোগ অনেকদিন থেকেই আমরা শুনছি। সূত্র বলছে, দিল্লির অফিস থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আর্থিক সহায়তা দিয়ে নিয়োগ করা হচ্ছে, যেমন টকশো, সাংবাদিক সাংবাদিক ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্টদের কাজে লাগিয়ে সরকার বিরোধী প্রচারণা চালানোর ব্যবস্থা করা হচ্ছে। সেখানে এই একুশে টেলিভিশন এবং কালবেলা যেটা বলার চেষ্টা করছে, সেখানে বলছে প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তর, ব্রিগেড একাত্তর, জয় বাংলা ব্রিগেড সহ শতাধিক ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে ব্যবহার করা হচ্ছে এই প্রোপাগান্ডা যুদ্ধে।
বিড়াল আটকা পড়ছে, তোমার কোনো না কোনো জানলা খুলে দিতে হবে, বিড়াল পালানোর জায়গা বের করে দিতে হবে। কিছু বিড়ালকে তোমার পালানোর জায়গা করে দিতে হবে, নাহলে বিড়াল আটকা পড়েছে, বিড়াল বিড়াল বেরোতে পারছে না। কারণ এরা সবকটাই জানে, এরা ওয়াকার জানে তার তার অবস্থা কি হবে, ছাড়তে পারছে না। ইউনূস জানে তার অবস্থা কি হবে, এনসিপি নেতারা জানে তাদের অবস্থা কি হবে, হ্যাঁ যারা তাল পিটাইছে তারা জানে তাদের অবস্থা কি হবে, সাংবাদিকগুলা জানে তাদের কি অবস্থা হবে। এই যে চামচামি করা আর উস্কানি দেওয়া যে কিছু সাংবাদিক আছে, এগুলো শুধু তিন দিনের একটা টেলিভিশন চ্যানেলে তিন দিন তিনটা অনুষ্ঠান করছে, সাংবাদিক বনে গেছে সারা জীবনের, হ্যাঁ বড় বড় নসিহত করে আমাদের। হ্যাঁ তো এইসব লোকজন প্রত্যেকেই জানে, এরা সবাই জোটবদ্ধ হয়ে আছে, এরা কিন্তু ছাড়বে না, কারণ বিড়াল আটকা পড়েছে। তোমার কোনো না কোনো একটা জানলা খুলে দিতে হবে, কিছু লোককে পালানোর সুযোগ করে দিতে হবে। দেখো দুই চারটা পালায় কিনা, না হলে এই বিড়াল তুমি, না হলে সে তোমাকে আক্রমণ করবে। তো মানে কারণ বন্ধ ঘরে বিড়াল আটকা পড়লে যা করে সেটাই করছে তারা।
এবং শুধু তাই না, আজকে একদিকে মুক্তিযোদ্ধাদের উপর হামলা করেছে, অন্যদিকে নির্বাচন কমিশন নাকি রোডম্যাপ ঘোষণা করছে। তো কি রোডম্যাপ এখন পর্যন্ত তারিখটি পেলাম না নির্বাচনের। রোকেয়া প্রাচী।
এখন হয় কি, যখন তারা একটা অপকর্ম করে তখন তাদের আবার আদার্স একটা বি প্ল্যান, প্ল্যান বি থাকে, যেটা নিয়ে হইচই হবে বাংলাদেশে। মানুষের প্ল্যান এ তে তারা যে ঘটনাটা ঘটাচ্ছে সেদিক থেকে নজরটা সরে যাবে। এবং সেই কারণে আজকে আপনি দেখেন, আজকে রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনাটা ঘটেছে সেটা আমার কাছে মনে হয় যে এরকম প্ল্যান বি একটা কিছু, প্ল্যান এ দিকে একটা কিছু। তো নির্বাচন কমিশনকে দিয়ে একটা কিছু ঘটাচ্ছে এবং এদিকে একটা কিছু ঘটেছে। তো এখন নির্বাচনের যে চকলেটটা ঝুলছে বিএনপির জন্য, বিএনপিকে সেই চকলেটটা ঝুলিয়ে যত সময় সেই বিড়ালটাকে আটকে রাখা যাবে, জানালা তো আমাদেরকে খুলতে বললা তুর্য, কিন্তু কিছু বিড়াল ওই চকলেটের লোভে বেরোবে না, ওরা চকলেটের জন্য ওখানে আটকে থাকবে। তো চকলেটটা ফাইনালি ওই চকলেট,
না, এরা আতঙ্কে আছে, এরা ভয়ে, এরা ভয়ে আক্রমণ করতেছে। তুমি জানো, এরা যেই ভূতের ভয় পেয়েছে, এই ভয়ের চোটে ওরা আক্রমণে আছে।
হ্যাঁ চকলেট তাদের কোনো দিকে পথ থাকবে না। যেমন বিএনপির জন্য এই মুহূর্তে আমরা অনেকদিন ধরে বলছিলাম যে বিএনপির আজকে বিএনপি রাজনীতিতে এটা last station, last train, B N P সেখানে উঠবে কিনা। কারণ বিএনপি যদি মুক্তিযুদ্ধের এবং জনগণের রাজনৈতিক দল হয়ে থাকে, এটা প্রমাণ করার হচ্ছে বিএনপির জন্য শেষ সুযোগ। কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময় বিএনপি প্রথমে দাবি করলো তারা ছাত্রদের সাথে রাজপথে ছিল, আটশো তিপ্পান্ন জনের মধ্যে বিএনপি সাড়ে চারশো কর্মী নাকি সেখানে নিহত হয়েছে। এবং বিএনপি মনে করে যে বিএনপি অনেক বড় স্টেক হোল্ডার এই ছাত্র জনতার তথাকথিত জঙ্গি হামলায়। তো সেখানে যদি তাই হয়ে থাকে এবং বিএনপি যদি মনে করে যে তারা এই এনসিপি বা জামাত ইসলামের সাথে, তারা এই ইউনূসের সাথে বড় স্টেক হোল্ডার, তাহলে তাদের তো মুক্তিযোদ্ধার বিপক্ষে তাদের যেতে হচ্ছে এবং তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে আছে। এবং শুরু থেকে যখন পুরো জায়গাটা দুভাগ হয়ে গেল স্বাধীনতার পক্ষে বিপক্ষে, বিএনপি কিন্তু পক্ষে থাকতে পারেনি। বিএনপির শেষ সুযোগ ছিল ফজলুর রহমান স্যারের পক্ষে থাকার, কিন্তু তাকে যেভাবে ওনারা যেভাবে পানিশমেন্ট দিল, অপমান করলো, এটা স্পষ্ট হয়ে গেছে বিএনপির কাছে এখন এই মুহূর্তে ক্ষমতায় যাওয়া, জামাত ইসলামের সাথে সিট ভাগাভাগি করা বা এনসিপির সাথে জোট করা ছাড়া বিএনপির আর কোনো পথ নাই।
পারবে না তো।
কিন্তু এটাও স্পষ্ট যে চকলেটের ভেতর আসলে চকলেট নেই।
আমরা এখন এমন একটা দেশে, মানে আমাদের দেশটা এমন একটা জায়গায় পৌঁছেছে, বাংলাদেশটা এত খারাপ হয়ে গেছে যে সময় একজন ছাত্রীর বিরুদ্ধে গণধর্ষণের পদযাত্রার আহ্বান করা হয়, তাও আবার যার বিরুদ্ধে পদযাত্রা আহ্বান করছে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তার উপর ডাকসুর ক্যান্ডিডেট যিনি আহ্বান করছেন তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আবার সমাজবিজ্ঞানে পড়েন, ভবিষ্যতে পড়াশোনা বাইরে পড়ে টরে শেষ করে এ বের হয়ে সমাজবিজ্ঞানী হবে। সেই সমাজবিজ্ঞানী মানে ভবিষ্যৎ সমাজবিজ্ঞানী ঘোষণা দিচ্ছেন একজন নারী শিক্ষার্থীর বিরুদ্ধে গণধর্ষণের পদযাত্রা। কেন দিচ্ছেন? কেননা শিবিরের প্যানেল থেকে জিএস প্রার্থী যিনি হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র শিবিরের যিনি সভাপতি, সাবেক ছাত্রলীগ নেতা এস এম ফরহাদের বিরুদ্ধে ওই নারী শিক্ষার্থী আদালতে একটা রিট করেছেন। রিটটি হলো ওই ফরহাদের, এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা নিয়ে। তিনি সাবেক ছাত্রলীগ নেতা ছিলেন, সেখান থেকে পদত্যাগ করেননি, এইসব নিয়ে তিনি একটা রিট করেছেন, তিনি কি আসলে প্রার্থী হিসাবে বৈধ কিনা এরকম একটা রুল জারির জন্য তিনি একটা আবেদন করেছেন আদালতে। এটা নিয়ে আদালত প্রথমে তিরিশ অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিত করেছে। পরবর্তীতে নানান জলঘোলা হওয়ার পর আমরা দেখলাম যে নয় সেপ্টেম্বর ডাকসু হচ্ছে, চেম্বার আদালতে পরবর্তীতে ওই আদেশটা স্থগিত করা হইল। কিন্তু এরপর আমরা দেখলাম আলী হোসেন নামের ওই শিক্ষার্থী ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে নারী শিক্ষার্থী আদালতে রিট করলেন তার বিরুদ্ধে গণধর্ষণের পদযাত্রা।
বাংলাদেশে এই ঘটনাটি নজিরবিহীন, নজিরবিহীন এই ঘটনা। আমি আমার জীবদ্দশায় আর কখনো দেখিনি কোনো নারী শিক্ষার্থীর বিরুদ্ধে, কোনো শিক্ষার্থীর বিরুদ্ধে কেউ এভাবে ঘোষণা দিচ্ছেন যে গণধর্ষণের পদ।
আগামী কিছুদিনের মধ্যে ভারতে এই বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে, সাধারণের এই অনুমান যথেষ্ট যুক্তিযুক্ত। আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামানের একের পর এক তিন তিনটি অতি উচ্চ স্তরের বৈঠক কেন হলো, কি আলোচনা এবং কি সিদ্ধান্ত হলো সেই বিষয়টি নিয়ে গতকাল পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বাংলাদেশ সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রথমে যমুনায় গিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। তারপর বঙ্গভবনে গিয়ে বৈঠক করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে। গত একত্রিশে আগস্ট মানে একদিন আগে প্রধান বিচারপতির সঙ্গে সেনা প্রধান গিয়ে দেখা করেন, বৈঠক করেন প্রধান বিচারপতির বাসভবনে। তারপর গতকালকের এই বৈঠক দুটো, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে কি? দেখুন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির বিচার করলে সেনাপ্রধানের সাম্প্রতিক বৈঠকগুলি কোনো স্বাভাবিক বা কোনো অস্বাভাবিক বা অসাধারণ ঘটনা অবশ্যই নয়, কারণ এরকম ঘটার সম্ভাবনা অত্যন্ত সেটা বাংলাদেশে মজুদ রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে একটি অত্যন্ত নাজুক পরিস্থিতি বিচার বিরাজ করছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এই পরিস্থিতির গুরুত্ব তুলে ধরেছে। জেনারেল ওয়াকারুজ্জামান একত্রিশে আগস্টে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে গিয়ে তার সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে আইনি ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হয়েছিল বলে জানাচ্ছে ঢাকার বিভিন্ন সূত্র, কিন্তু যে খবর কোন সংবাদ মাধ্যম দেয়নি এ পর্যন্ত সেই কথা বলছি। এই খবর আমি পেয়েছি কিছু ভারতীয় সূত্র থেকে, গোয়েন্দা সূত্র থেকে, আরো পরিষ্কার করে বলতে গেলে। এই সূত্র বলছে সেনাপ্রধানের সঙ্গে প্রধান বিচারপতির যে সাক্ষাৎ, এই সাক্ষাতের কারণ সেনাপ্রধান, ভালো করে শুনবেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আটজন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল যে ক্রাইম ট্রাইব্যুনাল থেকে পৃথক করার বিষয়ে প্রধান বিচারপতির কাছে দাবি জানিয়েছেন। অর্থাৎ এই আটজন সেনা কর্মকর্তার তাদের বিচার চলছিল ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে, সেখান থেকে যাতে তাদের বিচার না করা হয়, সেইখান থেকে বিচারের আওতা থেকে তাদের যাতে বাদ দেওয়া হয় সেই ব্যাপারে কথা বলতে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেনাপ্রধান। বাংলাদেশে তিনি বলেছেন, বাংলাদেশের সভ্য বিচার এবং সেনাবাহিনীর ঐক্য রক্ষা করার স্বার্থে আটজন সেনা কর্মকর্তা যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করছে, বিচারের আওতায় নিয়ে এসছে, তাদের বিরুদ্ধে তদন্ত অভিযোগ ইত্যাদি হয়েছে, তাদেরকে ওই ট্রাইব্যুনালের বিচার থেকে বাদ দেওয়ার আবেদন করেন সেনাপ্রধান। অর্থাৎ ক্রাইম ট্রাইব্যুনাল এই আর্মি অফিসারদের বিচার করতে যাতে না পারে সেই দাবি করেছেন আর্মি চিফ। আপনারা বলতেই পারেন যে এই কাদের এরকম খবর হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য বলছি। এই আটজন কর্মকর্তার নামগুলো হলো মেজর জেনারেল জিয়াউল আহসান, তিনি জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি তার সাবেক প্রধান। দ্বিতীয় ব্রিগেডিয়ার এস এম জাকারিয়া হুসেন, ইনি ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের কমান্ডার ছিলেন। ব্রিগেডিয়ার ইমরান হামিদ ইনফ্যান্ট্রি ব্রিগেডের কমান্ডার ও শেখ হাসিনার এডিসি ছিলেন। কর্নেল আব্দুল্লাহ আল মোমেন, ইনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবে দায়িত্বরত। লেফটেন্যান্ট কর্নেল রেডওয়ানি রেজওয়ানুল ইসলাম, ইনি
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।